নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আমার recipe ঝুলি থেকে একটা recipe নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন এটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এগুলো হচ্ছে বোম্বাই লঙ্কা। আজকে আমি আপনাদেরকে শীতের সন্ধ্যায় চা বা কফির সঙ্গে এই একটা স্ন্যাক্স recipe করে দেখাবো। সেটা কি না এই বোম্বাই লঙ্কা চপ। তো এ দেখুন, এইভাবে আমি এই লঙ্কাটা চিড়ে নিলাম, আর ভেতরে যে বীজগুলো আছে বীজগুলোকে এভাবে বার করে দিতে হবে। হ্যাঁ, বীজগুলো কিন্তু খাওয়া যাবে না, বীজগুলোকে সব বার করে দেব। এই সময় এই যে বোম্বাই লঙ্কাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বোম্বাই লঙ্কা চপ বা পকোড়া বানালে এটা সন্ধ্যার সময় চা বা কফির সঙ্গে দারুণ খেতে লাগে। তো এইভাবে বানাবেন, আমি কিভাবে বানাচ্ছি আপনারাও বানান, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, এভাবে আমি কিন্তু লঙ্কার বীজগুলো সব পরিষ্কার করে বার করে দেবো। এটা খুব আলতোভাবে করতে হবে, কারণ এই লঙ্কাটা ফেটে যাবে। এই দেখুন এখানে কেমন ফেটে গেল, এই জন্য কিন্তু খুব আলতোভাবে এগুলো পরিষ্কার করতে হবে। তো চলুন আমি এই লঙ্কাগুলো আগে ভালো করে পরিষ্কার করে নিই, তারপর আমি আপনাদের কাছে আবার ফিরে আসছি। এই দেখুন অনেকটা বীজ বার করেছি, আর এগুলো ভালো করে বার করে দেব। এই যে এইভাবে প্রত্যেকটি লঙ্কা আমি এইরকমভাবে চিড়ে দেব আর এইভাবে বীজগুলোকে বার করে নেব, সমস্ত লঙ্কার বীজগুলোকে বার করে নেব। এই দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো সমস্ত কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। সব লঙ্কাগুলোই আমি ভেতর থেকে বীজগুলো বার করে দিয়েছি লঙ্কার। তো এবার আমি একটা পুর তৈরি করব। তাহলে চলুন পুরটা তৈরি করি। পুরের জন্য এখানে আমি নিয়েছি আলুকে সিদ্ধ করে, এখানে মিডিয়াম সাইজের দুখানা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। তো এই আলুগুলোকে আমি একটু চটকে নিচ্ছি, এভাবে চটকে নিতে হবে। আপনারা যেরকম বোম্বাই লঙ্কা নেবেন, যতগুলো আপনারা করবেন সেই আন্দাজে কিন্তু এই আলুটাও নিয়ে নিতে হবে। তো আমিও সেইভাবে আলুটা নিয়েছি। তো দেখুন এটা আমি একটু ভেঙে দিলাম হাতে করে চাপ দিয়ে, এবার পরে চটকাবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো, একটু চাট মশলা। এখানে নিয়েছি ঝাল অনুযায়ী একটু কাঁচা লঙ্কা কুচি, এখানে নিয়েছি হাফ চামচ গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটাকে একটু কুচি করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু পেঁয়াজ। এখানে আমি পরিমাণ মতন একটু পেঁয়াজকে কুচি করে নিয়েছি, পরিমাণ মতন একটু পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে চটকে নেব, একদম স্মুথ করে চটকে নেব, আলুটা যেন দানা দানা না থাকে। তাহলে চলুন আগে এটা আমি চটকে নিই। এরকম বন্ধুরা আলুটা আমার মাখানো হয়ে গেছে। তো এবার এই পুরটা আমি এর মধ্যে ভরে দেব। এই লঙ্কার মধ্যে যতটা ভরা যাবে ভালো করে পুরটাকে আমি বেশ ভরে দেব। এভাবে প্রত্যেকটি লঙ্কার মধ্যে কিন্তু পুরটা ঠেসে ঠেসে ভরে দিতে হবে।
তাহলে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এরকম পকোড়া খুব ভালো লাগে খেতে। এই দেখুন একটা হয়ে গেছে, আর একটার মধ্যে ভরে দেখাচ্ছি। এই দেখুন, এটা কিন্তু খুব সহজে আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু হয়ে যায়, বিশেষ কিছু লাগে না, আর খুব সহজ পদ্ধতিতেই হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। এটাতেও আমার পুরটা ভরা হয়ে গেল। তো আমি সমস্ত এই লঙ্কাগুলোই আমি পুরটা ভরে নিচ্ছি, তারপর আমি আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু সমস্ত লঙ্কাগুলো পুর ভরে নিয়েছি। এরকম বেশ ঠেসে ঠেসে ভালো করে পুরটা ভরে নিতে হবে। এবার কি করব সেটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে বেসন পরিমাণ মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য নুন। যেহেতু নুন ওখানে দেওয়া আছে আলুর পুরে, সেই জন্যে পরিমাণ বুঝে দিতে হবে। একটু স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি দিলাম, আর একটু কালো জিরে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালো করে আগে মিশিয়ে নেব। তারপর আমি অল্প অল্প জল দিয়ে মোটামুটি একটা ব্যাটার, ঘনত্বের ব্যাটার একটা তৈরি করে নেব। দেখুন এটা মেশানো হয়ে গেছে। এবার আমি একটু করে জল দেব আর ব্যাটারটা তৈরি করব। এখানে আমি অল্প অল্প জল দিয়ে দিচ্ছি আর ব্যাটারটাকে আমি তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার কিন্তু ফেটানো হয়ে গেছে, খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর এটার থিকনেসটা আমি এইরকম রেখেছি, এরকম রাখবেন তাহলে কিন্তু বেশ ভালো হবে। এর থেকে বেশি ঘন করবে না, আবার বেশি পাতলাও করবে না। পাতলা হলে তো মানে খুবই অসুবিধে, আর ঘন হলেও মোটা হয়ে যাবে বেশি, সেই জন্য এইরকম টাইপের রাখবে, তাহলে এটাতে ঠিক থাকবে। দেখুন মানে খুব তাড়াতাড়িও পড়ছে না, আবার মানে সবটা পড়েও যাচ্ছে না। এই যে এখানে চামচে দেখুন কেমন লেগে আছে, এরকম, এই দেখুন এরকম টাইপের করবে। তো দেখুন এটা আমার হয়ে গেছে ফেটানো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে খাবার সোডা। এটা দিলে কিন্তু বেশ ভালো ফুলবে, মুচমুচে হবে। তো এটা দিয়ে আমি আবার একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই বন্ধুরা, গ্যাসের চুলায় আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও করতে পারেন। তো এবার আমি দেখুন এর মধ্যে একটা লঙ্কাকে ডুবিয়ে নিলাম, আর এই যে এটা আমি আস্তে আস্তে ঝরিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব। এভাবে এখানে যতগুলো ধরবে ততগুলো কিন্তু আমি দিয়ে দেব লঙ্কা।
এরকমভাবে করবেন, সন্ধ্যাবেলায় খেতে দারুণ লাগে, শীতকালে সন্ধ্যায় দারুণ লাগে, চা বা কফির সঙ্গে খাবেন। তো নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা নতুন এসেছেন, আমার ভিডিওগুলো প্রথম দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর আমার উভয় বন্ধুদের কাছে অনুরোধ, আজকের এই স্ন্যাক্স রেসিপিটা দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে কিন্তু প্লিজ টুক করে লাইক বাটনটা প্রেস করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে। আর আজকের স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তেও ভালো লাগে আর আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী recipe বানাতে অনেকটাই কিন্তু উৎসাহিত করে, সেই জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবেন। আর যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে স্ন্যাক্স রেসিপিটা, তাহলে কিন্তু সেটা যাতে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পেয়ে যায় তার জন্য কি করতে হবে, একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। লঙ্কাগুলো সোজা সোজা নয় সবগুলো, সেই জন্য একটু অসুবিধে হচ্ছে ভাজতে, সোজা হলে খুব ভালো হয়। তো আমি সবগুলো ভেজে তারপর আমি আবার আসছি আপনাদের কাছে।
এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এটা সসের সঙ্গে পরিবেশন করব, সেই জন্য এখানে একটু টমেটো সস দিয়ে দিয়েছি। তো এটা আজকে আপনাদের কেমন লেগেছে, নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর উভয় বন্ধুরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কেমন লাগলো আজকে স্ন্যাক্স রেসিপিটা সেটা অবশ্যই কিন্তু এই বোম্বাই লঙ্কার চপ আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর খেয়ে কমেন্ট করবেন, তাহলে আরও ভালো লাগবে। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.